Radhe Radhe বন্ধুরা, মিঠি ভাইন্সের আবারও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বেরিয়েছিলাম আবারও shopping করতে। এটাও একটা ছোট্টখাট্ট shopping vlog, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা অবশ্যই দেখবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা এই পুরো ব্লগ জুড়ে দেখতে পারবেন। আর আমার এই মিনি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটির পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো সবার প্রথমে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি গিয়েছিলাম কিছু গাছ কিনতে। গাছ মানে হচ্ছে সেই গাছ না, মানে আমার স্টাডি রুম আর কম্পিউটার যে সেকশনটা রয়েছে সেখানে যে কিছু গাছ কম পড়ে গিয়েছিল, সবার প্রথমে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এই দোকানে আবার চলে গিয়েছিলাম, সেদিনকেও দাদা খুব সুন্দর সুন্দর আরও গাছ নিয়ে এসেছিল। এগুলোকে ঠিক গাছ বলা চলে না, এগুলোকে বলা চলে হচ্ছে শোপিস। তো যাই হোক, তা সেইগুলোই কেনাকাটা করে নিলাম যতগুলো পছন্দ হয়েছিল আর আমার যেগুলো প্রয়োজনীয় ছিল, যেগুলো কম পড়েছিল। এরপরে চলে গেলাম টেডি বিয়ারের দোকানে। টেডি বিয়ার কিনতে না, কিন্তু এই কিউট টেডিটাকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, ফটো তুলেই ফেললাম। এরপরে গিয়েছিলাম যে দোকানে টেডি বিয়ার দেখছিলাম, সেই দোকানে অ্যাকচুয়ালি গিয়েছিলাম একটি ফুলের ভাস কিনতে আর কিছু ফুল কিনতে। তো অনেকক্ষণ দেখার পরে এই ফুলগুলো আমার বেশ ভালো লেগেছিল। কি সুন্দর বলুন, আর চোখটা যেন একদম জুড়িয়ে যাচ্ছে। আর এই দোকানে এত সম্ভার ছিল কি আর বলবো। সমস্ত ধরনের শোপিস কিন্তু আপনারা এই দোকানটাতে সুন্দরভাবে সাজানো রয়েছে, একদম দেখতে পাবেন। তো এই flower ভাসটা আমি চুজ করেছিলাম, তার কারণ হচ্ছে আমার যে ডাইনিং হলটা রয়েছে সেই ডাইনিং হলের মধ্যে এটাই কিন্তু ভালো লাগবে। আর এই ফুলগুলো দেখেও কিন্তু বেশ দারুণ লাগলো। তো ভাবলাম ঘরে তো নিয়ে যাই, তারপরে দেখা যাবে কোথায় সেট করা যায়। কিন্তু এই ভাসটার সঙ্গে এটা একদম ছোট্ট হয়ে গিয়েছিল। তো তারপরে আমি আরও দুটো ফুল নিয়েছিলাম, একটা সাদা, একটা হলুদ, একটা পিঙ্ক। তো কোনটা নেব বুঝতে পারছিলাম না। আবার একটা কম্বিনেশন তৈরি করেছিলাম নীল সাদা পিঙ্ক, আবার আরেকটা কম্বিনেশন ছিল নীল আর সাদা। তো টোটালি কনফিউজড হয়ে গেছিলাম। শেষে কোনটা নিয়ে যাই সেটা আপনাদের সাথে পরবর্তী ব্লগে শেয়ার করব। আর ভাসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো বেশ খানিকক্ষণ এই দোকানে কাটানোর পরে আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি সুন্দর ছোট্ট ছোট্ট এই টেডি বিয়ারগুলো, শোপিসগুলো, কি বলবো। আর যেহেতু বিভিন্ন অকেশনে মানুষ যখন ভাবে যে গিফট কি দেবে, তো তার জন্য কিন্তু এই ঠিকানাটা একদম সঠিক। এটি হচ্ছে ব্যারাকপুরের একটি অনেক পুরনো দোকান, হেমলতা স্টোর্স। তো সেখান থেকেই কিন্তু আমি এই সম্পূর্ণ জিনিসপত্রগুলো কিনেছিলাম। তো চলুন আর কি কি কিনলাম বা দেখলাম সেগুলোই আপনাদের সাথে একবার ছোট্ট করে শেয়ার করে নিই। দোকানে তো ফুলের একদম সম্ভার, আর দোকানে ঢুকতে পেয়ে গিয়েছিলাম এই ছোট্ট টেডি বিয়ারটা। তো এটাকে একদম কোলে করে নিয়ে তারপরে দোকানের মধ্যে ঢুকে গেলাম। আর আঙ্কেলও এত ভালো ছিলেন, কোনো কিছুতেই কিন্তু বারণ করেনি, না ভিডিও শ্যুট করতে, না কোনো রকম ফটো তুলতে। তো নিজের যা যা প্রয়োজন ছিল সেগুলো সম্পূর্ণভাবে অনেকক্ষণ ধরে খুঁটিয়ে খুঁটিয়ে বেছে নিয়ে একদম ঝটপট করে প্যাক করে নিলাম। কি কি নিলাম সেটা তো বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এবার চলুন দোকান সম্পর্কে আঙ্কেলের কাছ থেকে একবার তার মুখে জেনে নিই।
আজকে আমরা আপনাদের শপে এসেছিলাম, তো এখানে দারুণ মানে এত টেডি বিয়ার থেকে শুরু করে শো পিস আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর। তো আপনারা একবার অবশ্যই ভিজিট করবেন। তো আঙ্কেল একটু বলুন যে এর দোকানের নাম কি,
দোকানের নাম হেমলতা স্টোর।
তো এখানে কি কি মোটামুটি পাওয়া যায়?
শোপিস পাওয়া যাবে, wall hanging, photo frame, painting, teddy bear, battery operated খেলনা সব পাবে।
আচ্ছা, তো কিরকম প্রাইস রয়েছে, মিনিমাম প্রাইস?
টেডি বিয়ার 100 টাকার থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
শোপিস 200 টাকার থেকে শুরু করে 2000 2500 পর্যন্ত আছে।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের উইকডেজে কোন দিন মানে খোলা থাকে দোকান?
দোকান রোজ খোলা থাকে, বৃহস্পতিবার অফ ডে, তবুও আমাদের দোকান খোলা থাকে।
আচ্ছা, thank you.
Welcome.
এতগুলো ব্যাগ ভর্তি করে বাজার করে এরপরে বাড়ি গেলাম। আর আজকে ইচ্ছে ছিল যদি বাড়ি তাড়াতাড়ি ফিরি তাহলে যাব ফুল গাছ কিনতে।
আর কিছু গাছ কেনারও ব্যাপার রয়েছে। গাছটা আদৌ কবে কিনবো অনেকদিন করে প্ল্যান করছিলাম, বিশেষ করে আমার তুলসী গাছ যেহেতু নেই, তো সেই জন্য আজকে গাছের দোকানে যাওয়ারও ইচ্ছে রয়েছে। তো দেখা যাক যে আদৌ সেটা কমপ্লিট হয় কিনা। তো চলুন তাহলে যাওয়া যাক।
যেমন ভাবা সেরকম কাজ, চলে এলাম ফুল গাছ কিনতে। একদম আমাদের বাড়ির কাছাকাছি, বেশি দূরে যেতে পারিনি যেহেতু সময় ছিল না হাতে। আর যেহেতু শীতের মরশুম একদম শেষের দিকে, তো সেই কারণে বেশি ফুল গাছ ছিল না। আঙ্কেল বললেন যে কিছুদিন পরে এসো, যখন গরমের ফুল হবে তখন তোমাকে দিয়ে দেব। সেই সময় গাছ তো বেশি ছিল না, কিন্তু দোকানটা আমার দারুণ লেগেছে। এত সুন্দর সুন্দর টব দেখুন। আমি তো জীবনে প্রথমবার গেলাম গাছের দোকানে, এর আগে আমার কখনোই যাওয়া হয়নি। কারণ গার্ডেনিং করাটা ভীষণ কিন্তু কষ্টের কাজ, আর খুব যত্ন করতে হয়, তবেই তো সুন্দর সুন্দর ফুল ফল এগুলো পাওয়া যায়। যেগুলো করার কিন্তু আমার খুব একটা বিশেষ ইচ্ছে এর আগে ছিল না, কিন্তু এখন দেখলাম হঠাৎ করে গার্ডেনিং করার শখ জেগেছে। ব্যাস, যেই ভাবা সেই কাজ, চলে গেলাম গাছ কিনতে। তো তখন আঙ্কেল অনেকগুলো গাছ দেখালো, আর আমার যা যা পছন্দের ছিল তার মধ্যে একটা গোলাপ গাছ আমি পেয়ে গিয়েছিলাম, আর একটা ছোট্ট নয়নতারা, আর তুলসী গাছ, যেটা আমার সব থেকে বেশি প্রয়োজনীয় ছিল, কারণ তুলসী মঞ্চটা একদম ফাঁকা ছিল। তো আঙ্কেল খুব সুন্দর করে টবগুলোকে ছোট্ট ছোট্ট ছিদ্র করে দিয়েছিল, যাতে এক্সেসিভ যে জলটা থাকে সেটা যেন পড়ে যায়, আর নিচে এরকম একটা ছোট্ট থালার মতো দিয়ে দিয়েছিল। আমি একটি তুলসী গাছ আর তার সাথে একটি নয়নতারা আর একটি নিয়েছিলাম হচ্ছে গোলাপ ফুলের গাছ। তো আঙ্কেল সার আর মাটি সব সুন্দর করে এভাবে মিক্স করে একদম টবের মধ্যে সাজিয়ে দিয়েছিল, আর তার সাথে গাছটাও সুন্দর করে বের করে পুঁতে দিয়েছিল। এই প্রসিডিওরটা কমপ্লিট করতে বেশ অনেকক্ষণ সময় লেগেছিল। আর এই দেখুন, এটা হচ্ছে rose ফুড। গোলাপ গাছ যেহেতু নিয়েছি তাই ভাবলাম একবার ট্রাই করেই দেখি rose ফুডটা নিয়ে কি হয়।
তো দেখা যাক এই rose ফুডটা ইউজ করে কিরকম কি হয়। তো এই হলো ব্যাপার।
দেখা যাক এরপরে কি হয়। ব্যাস, তুলসী গাছ আমার একদম রেডি হয়ে গিয়েছে। আমি শুনলাম যে তুলসী গাছ নাকি লাল রঙের পটে রাখতে হয়, তাই আমি লাল রঙের পটই চুজ করেছিলাম। বাকিগুলো তো যে কোনো কালারের হলেই হয়ে যাবে। এরপরে আমি ভাবলাম যে গাছ তো নিলাম, গাছে তো জল দিতে হবে, তাহলে সেটার কি ব্যবস্থা করা যায়? তো অনেকক্ষণ ধরে এদিক ওদিক দেখলাম, একটা দারুণ জিনিস পেয়েছি, কিছুক্ষণ পরেই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এই সেই নয়নতারা গাছটা, একদম ছোট্ট মতো, বেশি বড়ও হবে না যে পাশের বাড়িতে চলে যাওয়ারও কোনো ভয় থাকবে না যে তাদের কোনো অসুবিধা হচ্ছে। ছোট্ট গাছই আমার বেশি পছন্দের, যেটা নিজের বাড়ির মধ্যেই থাকে, তার ডালপালা বেশি একটা ছড়াবে না। এই হচ্ছে সেই গোলাপ গাছটা, তখন ছোট্ট একটা কুড়ি ছিল। দেখা যাক বাড়িতে নিয়ে যাওয়ার পরে কি হবে। তো যাই হোক, বেশ অনেকক্ষণ ধরে এই ভিডিও শ্যুটগুলো করছিলাম। আঙ্কেল খুবই ভালো ছিলেন, উনিও বেশ মজা নিচ্ছিলেন ব্যাপারটাতে। ব্যাস, আমার গাছ এবার রেডি, এবার সে হচ্ছে বাড়ি যাওয়ার জন্য একদম প্রস্তুত। তো এরপরে আমি শেয়ার করছি একটা দারুণ জিনিস, এটা হচ্ছে জল দেওয়ার। এরকম একটা ছোট্ট বোতল নিয়ে নিলেই তার মধ্যে ওপর থেকে এটাকে যদি লাগিয়ে নেওয়া হয়, ব্যাস আপনি আরামসে কিন্তু জল দিতে পারবেন। আমি কিছুটা গাছে জল দিয়ে দেখলাম যে হ্যাঁ, এটা সত্যিই কাজ করছে কিনা। তো এরপরে আমি ভাবলাম যে বাড়িতে তো স্প্রাইটের বোতল অনেক সময় রয়ে যায়, তো সেটাকে এইভাবে কাজে লাগানো যাবে। সত্যিই কিন্তু দারুণ, যাতে গাছের পাতাগুলো সুন্দরভাবে জল পায়। ব্যাস, আমার কেনাকাটা কমপ্লিট। এরপরে চললাম এবার বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে ঢুকেই আমার কিন্তু দারুণ লাগলো সেই ফুলটা যেটা রেখেছিলাম ভাসের মধ্যে, বেশ দারুণ লাগছে, কি বলুন তো? আমার তো এই কম্বিনেশনটা দারুণ লেগেছে, ইয়েলো ইয়েলো। যাই হোক, কেমন লাগলো ওই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। এরপরে গাছগুলো কোথায় রাখছি, কিভাবে জল দিলাম বা তুলসী গাছটা কিভাবে রাখলাম, তার পুজো আর্চা সম্পূর্ণ বিধি আপনাদের সাথে শেয়ার করব। তাই পরবর্তী ব্লগগুলো অবশ্যই কিন্তু দেখতে থাকবেন। আর আপনাদের ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এরপরে চলে এলাম একদম রেডি হয়ে সুন্দর করে সেজে গুজে খাবার বানানোর জন্য। তার কারণ হচ্ছে এরপরে আমার আর খাবার যেহেতু ছিল না, সেই জন্য ভাবলাম যে কি রান্না করব। তো চলে এসেছি রাত্রিবেলা, ভাত, ডাল আর আলু ভাজা, একদম সিম্পল খাবার। কার কার এটা পছন্দের খাবার অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভাত, ডাল, আলু ভাজা করতে বেশি একটা সময়ও লাগে না, সেই জন্য চলুন ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে ফেলি। কিছুক্ষণের মধ্যেই রান্না একদম কমপ্লিট, ভাত, ডাল, আলু ভাজা, আজকের ডিনারে এটাই খাবো। তো আমি একটু বেশি পরিমাণে বানিয়ে রাখি, তার কারণ হচ্ছে একটাই, যাতে কিনা দুদিন ধরে খাওয়া যায়। তো রান্নাঘরের এই পরিস্থিতি, এবার ঝটপট করে রান্নাঘরটাকে মুছে একদম পরিষ্কার করে নিই। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, আমার যে এক্সেসিভ জিনিসগুলো থাকে, যেমন খোসা, এখানে যেমন প্রচুর আলুর খোসা রয়েছে বা পেঁয়াজের খোসা, এগুলো আমি একটা জায়গায় জমিয়ে রাখি। তারপরে সেগুলো যদি সার হয়ে যায়, তারপর সেগুলো গাছের মধ্যে দিয়ে দিই। এটা আমি আগে করতাম যখন আমার গাছ ছিল। তারপরে তো মাঝখানে বেশ কিছুদিন আমার কাছে গাছ কোনো ছিল না, তো এগুলোকে আবার জমানো শুরু করলাম এই গাছে দেওয়ার জন্য। আমার মতো কারা কারা এইভাবে সার দেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমি ব্যাস খাবার নিয়ে নিয়েছি, এরপরে এখান থেকে সুন্দর করে খাবারের প্লেটে এই থালিটা সাজিয়ে নেব। যাই হোক, অবশ্যই মিনি ব্লগগুলো দেখতে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না, পাশের বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশন পৌঁছে যাবে। রাধে রাধে।